সর্বশেষ যে কথাটা আমরা শুনবো এখন সেটা হলো নবী করিম সালি হাসাল্লাম আজকের এই দিনে জনগণকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছিলেন এই কথাগুলো বলে তিনি আজকের হজটা শেষ করেছেন আমরা অনেকেই এই ভাষণটা সম্পর্কে জানি না আমরা অনেক ভাষণ নিয়ে এখন গর্ব করি নবী করিম সাল্লাহ আলিফাইসাল্লামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজের ভাষণ নবী সাল আলী হাসাল্লাম কি বলেছিলেন উম্মদকে আমরা একটু আপনাদেরকে শোনাবো শুনি ইনশাল্লাহ লেকচারটা শেষ করবো নবী করিম আজকের এই দিনে একত্রিশটা বিষয়ে উম্মতকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয় সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি খুব ভালো হতো যদি আমি অ্যারাবিকটা বলার পরে বাংলাটা বলার সময় পেতাম আমার হাতে পাঁচ মিনিট সময় আছে কারণ অ্যারাবিকটার যে ভাব ভাব গাম্ভীর বাংলা আসলে আসবে না তারপরে আমি চেষ্টা করছি নবী করিম সাল আলাম সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা একটু চিন্তা করেন সাহেবরা সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে আল্লাহ পাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিবে নবীজির ভাষণ এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে জান মা ইজত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম নবী করিম সাল্লাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আঁকড়ে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটি কে আঁকড়ে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ানত না করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সালাম আরো বললেন শুনেডাক হয়ে মানব জাতি এটা ভালো করে শোনেন শুনডাক হয়ে মানব জাতি নিশ্চয়ই আমি মোহাম্মদ সাল্লাহ আনিক ও জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেলাম জাহিলে যুগে কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয় হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো সবকিছুকে আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয়ই আমি জাহিলি যুগের সুদকে আমার পায়ে তলে পিষ্ট করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পিষ্ট করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল মুতালিব আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরো বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর গালিমার মাধ্যমে হালাল করে নিয়েছো অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা পড়বে তাদেরকেও তাই খাওয়াবে তাই পড়াবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে তারা তোমাদের বিছানায় এমন কাউকে আসতে দিবে না যাদেরকে তোমরা অপছন্দ কর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন এই দিন আইয়ুহান্নাস হে মানব জাতি চালাক তুফিক ম্যাম রহিম জেনে রাখো আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম এটা বস্তু লাম তাদিল্লুম তেমন সাখ তুমি তোমরা কোনোদিন বদ হবে না যতদিন এই দুটো বস্তুকে আঁকড়ে ধরে থাকবে কিচাব আল্লাহ আল্লাহর কিচাব বা সুন্দী নেবিহি এবং তার নেবীর সুন্দরাহ তিনি আরো বললেন আল মুসলিম জেনে রাখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি ম্যান সেলি ম্যান মুসলিমুন আমি লিসেন হিউয়াদি যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম আল মুহাজির আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি মান হাজার মান আল্লাহ আল্লাহ পাক যা করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মুহাজির মানে হিজরতকারী তিনি আরো বললেন মনে রেখো আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারে চলে যাব সুফান এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে